হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আজকে যাচ্ছে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের মাঝখান দিয়ে ডিউটিতে যাচ্ছি, ক্যাম্প টোয়েন্টিতে। তো এখানে আজকে ডিউটি, সেজন্য যাচ্ছি। আজকে গাড়ি নিয়ে ওইখানে গিয়ে কি করি, কি মালামাল লোড করি, কিভাবে লোড করি, কিভাবে আনলোড করি, সম্পূর্ণ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখেন, এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের মাঝখান দিয়ে যাচ্ছে আমি। এগুলো হচ্ছে সব রোহিঙ্গার ঘর বাড়ি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখতে দেখতে চলে আসলাম টোয়েন্টিতে। এটা হচ্ছে ক্যাম্প বিশ, অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। তো আমার যাইতে হবে আর একটু দূরে যাইতে হবে। যাওয়ার পর হচ্ছে আমাদের লোড পয়েন্ট, আমি লোড পয়েন্টে আপনাদেরকে গিয়ে ভিডিও দিচ্ছি। তো এখন প্রায় চলে আসলাম, এই আমি হাতে ডাইনে নামবো। আর এই বাড়িটা হচ্ছে আশ্রয় কেন্দ্র, রোহিঙ্গাদের ঘর বাড়ি যদি ভেঙে যায় এখানে আশ্রয় নেওয়ার জন্য বানাইছে আর কি। কত সুন্দর করে বানাইছে দেখেন। তো আমি যাচ্ছি, আমি ডাইনে যাব, আমাদের লোড পয়েন্ট এখানে। লোড পয়েন্টে গিয়ে দেখি কে কে আছে এখানে। রোহিঙ্গার বাচ্চারা অনেক শয়তান। দেখতে পাচ্ছি গাড়ি একটা লোড করতেছে। তো এখানে দেওয়ার কথা ছিল গাড়ি একটা, দিয়ে দিছে আর একটা। দেখতে পাচ্ছেন গাড়ি লোড করতেছে, লোড করা হচ্ছে, নিয়ে যাবো আমরা ক্যাম্প নাইনে। এটা হচ্ছে দুটি পেন্সিলের গাড়ি আর কি। এ আর আমি টানবো আজকে সারাদিন। তো দেখতে থাকুন, আপনাদেরকে পুরো ভিডিও দেব, কিভাবে লোড করে নিয়ে যায়, কিভাবে আনলোড করে সব কিছু দেখাবো, সবাই দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশেষে গাড়ি লোড, আমার গাড়ি লোড, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি লোড হয়ে গেছে। এখন হচ্ছে চলে যাব আনলোড পয়েন্টের উদ্দেশ্যে। এই যে চালানো নিয়ে নিলাম, যাচ্ছে এখন, আপনারা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশেষে যাচ্ছি আঁকা বাঁকা রাস্তা দিয়ে, রোহিঙ্গা ক্যাম্পের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হচ্ছে ক্যাম্প বিশ থেকে এখন যাব হচ্ছে ক্যাম্প নাইনে আনলোড পয়েন্ট। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। যাচ্ছি, দেখুন রোহিঙ্গার বাড়ি দেখেন, এখানে পাহাড়ের ওই পাহাড় একটা, ওই পাহাড় একটা, এরকম এরকম আর কি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। পাচ্ছেন বন্ধুরা, দেখতে দেখতে অনেক পথ চলে আসলাম, আপনাদেরকে অনেক রাস্তা দেখানো হয়নি। কি সুন্দর দেখেন, অনেক সুন্দর পরিবেশ। যাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পের মাঝখানে, এখন টোয়েন্টি থেকে টেনের মধ্যে চলে আসলাম। টেন থেকে হচ্ছে নাইনে যাব, নাইনে হচ্ছে আনলোড হবে, হচ্ছে আনলোড পয়েন্ট। আপনারা দেখেন রোহিঙ্গা ছেলেরা এখানে খেলাধুলা করে, গাড়ি চালাইতে কিন্তু অনেক রিস্ক। রোহিঙ্গার ঘর বাড়ি দেখেন, এখন এদের মাঠ না থাকার কারণে, বাড়ির উঠান না থাকার কারণে রাস্তার মধ্যে খেলাধুলা করে, অনেক রিস্ক এগুলা গাড়ি চালাইতে রোহিঙ্গা ক্যাম্পে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, আপনারা সাথে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম আনলোড পয়েন্টে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। আমরা হচ্ছে আনলোড করব, এটা হচ্ছে আনলোড পয়েন্ট। আবার তো পিছনে যাচ্ছে, পিছনে তো বন্যা টুইলে আবার। হ্যাঁ, তো অবশেষে আনলোড করে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন সুন্দর মতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।